বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য রিকোয়েস্টিং একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটা যদি আপনি মিস করেন তাহলে অনেক পস্তাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি ওয়াইফাই এবং মোবাইলের ডাটা ছাড়া নেট চালাবেন, আপনার কাজগুলি করে ফেলবেন। একদম দুর্দান্ত একটি অ্যাপ আপনাদের সাথে শেয়ার করব। এই অ্যাপটির মাধ্যমে আপনারা কোনো রকম ডাটা বা ওয়াইফাই ছাড়াই নেট চালাতে পারবেন। এজন্য আপনাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোর। প্লে স্টোরে একটি প্রেস করে দিবেন। প্লে স্টোরে প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে একটি প্রেস করে দিবেন। সার্চ বারে প্রেস করার পর আপনারা লিখবেন ডিসকভার ফ্রম ফেসবুক, এই অ্যাপ্লিকেশনটি লিখে সার্চ দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি সার্চ দিয়ে দিলাম, দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলো। এখান থেকে আপনারা লোগোটা খেয়াল করুন, এই যে ইনস্টল অপশন, আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেছে, আমরা এখান থেকে কেটে দিব। এবার খেয়াল করুন, এখানে দেখুন আমি যে ওয়াইফাইটা ব্যবহার করছি, আমার কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে আমি মোবাইলে নেট চালাচ্ছি। তা আপনাদের সামনে আমি ওয়াইফাইটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর এদিকে বাম পাশে দেখুন আমার কিন্তু মোবাইলে কোনো ডাটা নাই, আমি ডাটা দিয়ে মোবাইল চালাই না। কিন্তু এই অ্যাপ্লিকেশনটাকে চালু রাখার জন্য আপনাদের ডাটা অপশনটা চালু করতে হবে। যদি আপনার এমবি নাও থাকে কোনো সমস্যা নাই, আমি ডাটা অপশনটা চালু করে দিলাম। চালু করে দেওয়ার পর এবার আমরা যে কাজটা করব, আমরা অ্যাপ্লিকেশনটাতে চলে যাব। এই যে অ্যাপ্লিকেশনটা, জাস্ট অ্যাপ্লিকেশনের উপর একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে আপনারা একটি অপশন দেখতে পাবেন, চালিয়ে যান নামের অপশন। এখানে কিছু কথা বলা আছে, এগুলি আপনারা ভালো করে একটু পড়ে নেবেন। তো জাস্ট আমি চালিয়ে যান অপশন এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসছে। এখানে অনেকগুলি লেখা আছে, তাদের কথাগুলি আপনারা ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। যার পর এখানে দেখতে পাচ্ছেন আমি স্বীকার করছি না আমার যে অপশনটি, এখানে একটি প্রেস করে দিবেন। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথে আমার সামনে নতুন আরও একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এরকম চলে আসার পর এখানে এই যে দেখুন আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে বলেছে। মোবাইল নাম্বার দেওয়ার পর পরবর্তী অপশনে প্রেস করতে বলেছে। তো বন্ধুরা আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর পরবর্তী নামের অপশন এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনারা একটু সময় নিতে পারেন, অপেক্ষা করবেন। তো আবার SMS পাঠান, অন্য একটি নাম্বার ব্যবহার করুন। আমাদের মেসেজ কিন্তু চলে এসেছে, আমরা একটু মেসেজ অপশনে চলে যাই। তো বন্ধুরা কোডটি হচ্ছে 2242442। তো বন্ধুরা এবার আমরা যে কোডটি এসেছে আমাদের মোবাইলে, সেই কোডটি লিখে জাস্ট এখানে পরবর্তী নামের অপশন, আপনারা পরবর্তী অপশনে প্রেস করে দিবেন।
প্রেস করে দেওয়ার পর অপেক্ষা করবেন, এই যে আমাদের সামনে পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন খেয়াল করুন উপরের দিকে কি লেখা আছে, বিনামূল্যে প্রতিদিন ইন্টারনেট 20 এমবি। আপনি এখান থেকে কিন্তু বিনামূল্যে প্রতিদিন 20 এমবি ব্যবহার করতে পারবেন। এখন আপনারা বলবেন মাত্র 20 এমবি, বা এমন কিছু জরুরি কাজগুলো থাকে যখন আমাদের নেট মাত্র সামান্যতম থাকলেও চলে, আপনি জরুরি কাজগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। এজন্য আপনারা যে কাজটা করবেন, এখানে পেয়ে যাবেন সার্চ বার। এই সার্চ বারে লিখবেন, আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি নেটটা কাজ করে কিনা। আমি এখানে লিখে দিচ্ছি GOOGLE Google, তারপরে দিলাম .com। এই যে বন্ধুরা আমি google.com লিখে দিলাম। লিখে দেওয়ার পর সার্চে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দেখবেন এই যে আমার সামনে কিন্তু গুগলটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমি গুগলে সব কিছু কাজ করতে পারবো। এখান থেকে কিন্তু আমি এই যে গুগলে যা যা দরকার করে নিতে পারবো। আবার এমনও আছে আপনারা গুগল থেকে এখান থেকে যদি আপনারা আবার সার্চ বারে গিয়ে যদি ফেসবুকে লগ ইন করেন, ফেসবুকে লগ ইন করতে পারবেন, আপনি ইউটিউবে গিয়ে ভিডিও দেখতে পারবেন, সব কিছু করতে পারবেন। কিন্তু একটা রেস্ট্রিকশন, শুধুমাত্র আপনি একদিনে 20 এমবি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আশা করছি পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন। এভাবে মূলত আপনারা এই অ্যাপ্লিকেশনতে প্রতিদিন ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আপনাদের কোনো ডাটা লাগবে না, এমনকি কোনো ওয়াইফাই লাগবে না, শুধু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন। তো ভালো থাকুন, ধন্যবাদ।